দল will nominate their M P. দল বলে দেবে যে আমার দলের এই তিরিশ জন তালিকা দিয়ে দেবে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে। তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে। একটা কোয়ালিটি পার্লামেন্ট, একটা রিচ পার্লামেন্ট। কারণ যখন আপনি দেখবেন যে একটা দল হয়তো পঞ্চাশটা সিট পেয়ে গেল, তার ভোটের রেশিও অনুযায়ী সে পঞ্চাশটা আসন পেয়ে গেল, তখন এই সিস্টেমের ইলেকশন কমিশনকে প্রত্যেকটি দল তার এমপিদের তালিকা সে দিয়ে দেবে। তিনি তার সেন্ট্রাল লিডারদের মধ্যে থেকে যিনি আইনজ্ঞ, দক্ষ, ভালো পার্লামেন্টারিয়ান হতে পারেন, যিনি ল মেকার হতে পারবেন, সংবিধানের ব্যাপারে, আইনের ব্যাপারে যিনি ভালো বিশেষজ্ঞ, বাছাই করে করে সিনিয়র পার্লামেন্টারিয়ান যারা চাঁদাবাজ নয়, মাস্তান নয়, টাউট নয়, অশিক্ষিত নয়, বেকার নয়, নেশাখোর নয়, দেখে দেখে দলের উপরে একটা সুযোগ আসে, দল বেছে বেছে তার ভালো লোকগুলোকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারে। আপনি দেখবেন অতীতের অনেক দলের ইলেকশনের এই রেকর্ড আছে, Awami League এর মধ্যেও ছিল, BNP র মধ্যেও ছিল, আমাদের জামাতের মধ্যেও আছে। দলের বহু কেন্দ্রীয় যোগ্য যোগ্য নেতা নির্বাচনী এলাকায় গিয়ে যখন টাউট মাস্তান এবং টাকা, কালো টাকা, পেশি শক্তি মস্তানির পক্ষে যখন লড়াই করতে পারে না, সিনিয়র লোকেরা, ভদ্র লোকেরা সেখানে গিয়ে এই অপকর্মে যখন প্রতিযোগিতা টেকে না, টাকার প্রতিযোগিতা টেকে না, তখন একটা স্বল্প শিক্ষিত মাস্তান অস্ত্রবাজ কিন্তু কেটে কুটে সে জিতে যাচ্ছে, অর্থাৎ দামি মূল্যবান লিডার কিন্তু সে নির্বাচন জিততে পারছে না। এরকম বহু নেতা শব্দের মধ্যে ছিল। এই ক্রাইসিসটা কিন্তু পিআর পদ্ধতিতে আর থাকবে না, কারণ দল will nominate their M P. দল বলে দেবে যে আমার দলের এই তিরিশ জন তালিকা দিয়ে দেবে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে। তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে। আমরা, আমি যে দলের একজন দায়িত্বে আছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রপোজালগুলো এসেছে ন্যাশনাল কনসেনসাস কমিশনে, আমরা এই পিআর পদ্ধতি সেখানে প্রপোজ করেছি। অনেক দল চাচ্ছে এখন, এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণের, বেশিরভাগ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে, জরিপ করে দেখেন, আমি আমরা কালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে সে কথা আমরা বলে এসেছি, বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে সেই সব দলগুলোই এখন পিআর এর পক্ষে। আমি কথাটা বোঝাতে পেরেছি? প্রধান আট নয়টি দল তারা সব এখন পিআর চাচ্ছেন। হ্যাঁ, পিআর এর মধ্যে আপার হাউস, লোয়ার হাউস, নতুন প্রপোজালের মধ্যে এখানে কিছু ভিন্ন মত আছে। কেউ বলছে শুধু আপার হাউসে এবার হোক, কেউ বলছে না আপার লোয়ার দুই হাউসে হোক, সেটা that is another things. কিন্তু কমনলি পিআর এর পক্ষে তো একটা জনমত তৈরি হয়েছে, সেটা আলোচনা সাপেক্ষ হতে পারবে।